নিয়ন্ত্রণ হারিয়ে উড়ালপুলের ডিভাইডারে উঠে ঝুলে গেল ট্রেলারের ইঞ্জিন রবিবার সাত সকালে ভয়ঙ্কর ঘটনাটি ঘটেছে উনিশ নম্বর জাতীয় সড়কের ওপর ডিভিসি মোড়ের উড়ালপুরে অল্প বিস্তর আহত চালক ও খালাসি ঘটনাস্থলে পুলিশ পৌঁছায় জানা যায় তারের বান্ডিল বোঝাই ট্রেলার ডিভিসি মোড়ের উড়ালপুলে উঠেছিল তখনই নিয়ন্ত্রণ হারিয়ে ট্রেলারের ইঞ্জিনটি উড়ালপুলের ডিভাইডারের ওপর উঠে যায় ট্রেলারটি ভর্তি থাকায় নিচে পড়ার থেকে আটকে যায় বড়সড় দুর্ঘটনার হাত থেকে রেহাই পায় চালক ও খালাসি এই ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকা জুড়ে ঘটনাস্থলে ব্যাপক যানজটের সৃষ্টি হয় ঘটনাস্থলে পৌঁছায় দুর্গাপুর ট্রাফিক গার্ডের পুলিশও স্থানীয়রা জানান বাঁকুড়ার দিক থেকে আসছিল ট্রেলারটি ডিভিসি মোড়ের উড়ালপুলে ওঠার সময় এই দুর্ঘটনাটি ঘটে নিচ দিয়ে চলে গেছে ১৯ নম্বর জাতীয় সড়ক ট্রেলারটি ভর্তি না থাকলে বড়সড় দুর্ঘটনা ঘটতে পারত এই উড়ালপুলটির পরিকাঠামো ঠিক নেই সেই জন্যই এই ধরনের দুর্ঘটনার কবলে পড়তে হচ্ছে রাত্রি সাড়ে এগারোটার সময় আমাদের কন্ট্রোল রুমে মেসেজ আছে যে এরকম একটা পণ্যবাহী ট্রেলার আমাদের ডিভিসির ডিভিসিতে এরকম অ্যাক্সিডেন্ট হয়েছে ঠিক আছে আমরা ইমিডিয়েট খবর পেয়ে অ্যাম্বুলেন্স পেট্রোলিং এবং ক্রেন নিয়ে ছুটে আসি তারপর দেখি যে কেবিনটা এরকম আরটিসি রেলিং ড্যামেজ করে ঝুঁকে আছে ঠিক আছে আর ড্রাইভারটা সিরিয়াস অবস্থায় ছিল ঠিক আছে তাকে অলরেডি হসপিটালাইজ করা হয়েছে এবং কেবিনের ভেতরেই ছিল তাকে বের করা হয়েছে ঠিক আছে তাকে বের করা হয়েছে এবং হসপিটালাইজ করা হয়েছে একজন Σε εκεί, Συρίες.